Hi, good morning. আজ আমাদের বাইক ট্রিপের চতুর্থ দিন, মানে আজ লাস্ট দিন। আগের ভিডিওতে তো বলেইছিলাম যে আমাদের কালকেই পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের প্ল্যান গড়বড় হয়ে গেছিলো একটু ভুল রাস্তায় যাওয়ার জন্য, সেই জন্য আমরা কাল রাতটা স্টে করে গেছিলাম। ওই নাগার্জুনা সাগর টাইগার রিজার্ভের সামনেই একটা হোটেলে আমরা স্টে করেছিলাম। তো আমরা ভীষণই ভোর ভোর বেরিয়ে পড়েছি, কারণ আমাদের প্ল্যান ছিল যে আমরা সকাল সকাল বাড়ি পৌঁছে যাব। তো পৌঁছেও গেছিলাম, ওই সাড়ে এগারোটার মধ্যে বাড়ি পৌঁছে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ রাস্তা পুরো অন্ধকার ঘুটঘুটে, কারণ এখানে সূর্য উঠতে একটু দেরি হয়, সূর্য অস্তও দেরি করে যায় আর উঠতেও একটু দেরি হয়। তো আমাদের জন্য যে একটা নতুন সারপ্রাইজ অপেক্ষা করছিল এটা জানতাম না। কি হয়েছে, তো আমরা ভোর ভোর বেরিয়ে গেছি অন্ধকারে। তো এখানে রাস্তাঘাট ভীষণই সেফ, অন্ধকারে বেরোলেও কোনো চাপ নেই। তো ঠিক আছে, বেরিয়ে গেছি। আমরা জানি যে আমাদের একটা ফরেস্ট ক্রস করতে হবে, তো সেই মতো আমরাও যাচ্ছি। তো প্রথমে একটু জঙ্গল আসার পর কিছু গ্রাম আসলো, তারপর আবার জঙ্গল আসলো। যেহেতু অনেকটাই ভোর, সেজন্য আমরা লক্ষ্য করছিলাম যে এই রাস্তাটাতে গাড়ি ভীষণ কম চলছে, বাইক তো একটাও দেখতে পাইনি। তো গাড়ি চলছে, গাড়ি ট্রাক এসব চলছিল, কিন্তু সেটাও কম। তো সেটাও কোনো চাপ নেই, কারণ ওই যে বললাম এখানে রাস্তাঘাট ভীষণ সেফ। তো জঙ্গল শুরু হলো, কিছুটা জঙ্গল পেরোনোর পর একটা গ্রাম পেলাম আমরা, দেন আবার জঙ্গল শুরু হলো, দিয়ে একটা ছোট গ্রাম মতো ছিল। তারপর শুরু হলো সেই আবার কালকের মতো রাস্তা, মানে ওই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা। তো ব্যাপারটা তখন বুঝতে পারলাম যে কালকে আমরা যে পাহাড় দিয়ে গেছিলাম আজকেও আমাদের সেই পাহাড়টাই ক্রস করতে হবে, কিন্তু এটা পাহাড়ের অন্য দিক দিয়ে। তো সেম পাহাড় ক্রস করব, তো সেম ওই বাগটাগ সব রয়েছে, এর পোস্টারও লাগানো ছিল যে রয়েছে, কারণ যেহেতু এখানে প্রচুর অন্ধকার না, সেজন্য আমি পোস্টারগুলো দেখাতে পারছি না। তো রয়েছে এখানে। তো এবার ব্যাপারটা ছিল কাল দিনের বেলা ছিল, পরিষ্কার সব কিছু দেখা যাচ্ছিল। এখন এত ভোর আর এখানে সূর্য উঠতে এত দেরি হয় যে ওই পুরো চারটে পাহাড় আমরা ক্রস করেছি পুরোটাই অন্ধকারে। আর ওই অন্ধকারে ওই রকম আঁকা বাঁকা রাস্তা, আর মাঝে মাঝে পোস্টারে দেওয়া আছে বাঘ আছে, চিতা আছে, আরও অনেক কিছু আছে। তো সেগুলো দেখে আমার একটু ভয় করছিল।
তবে হ্যাঁ, যদিও কারুর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি আমাদের, কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস লাগছিল এই কিছুক্ষণ সময়, কারণ এই পুরো অন্ধকারে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া বেশ অন্যরকম লাগছিল। শুধু জঙ্গল নয়, ওই আঁকা বাঁকা পাহাড়ি রাস্তায়, তার উপরে এখানে মানে বাইক তো একদমই ছিল না, দু একটা ট্রাক চলছিল। আর আমরা কিছুজনকে জিজ্ঞাসা করছিলাম যে কুর্নুল যাওয়ার তো এটাই রাস্তা, এই রাস্তাটা দিয়েই কুর্নুল যেতে হবে। তো এই যে এখন দেখা যাচ্ছে একটু একটু ভোরের আলো ফুটেছে। তো এখন আসলে অনেকটাই রাস্তা ছিল, কিন্তু আমি পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ বোঝাও যাচ্ছিল না পুরো অন্ধকারে। এখন এই ভোরের আলো ফোটার হালকা আলো ফুটেছে আর কি, তো এই ভোরের আলো ফোটার পর আমি একটুখানি ভিডিও করছিলাম। এরমভাবেই পুরোটাই জঙ্গলের মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তায়। আর সত্যি কথা বলতে কি, একটু একটু টেনশনও হচ্ছিলো আমার, সেই জন্য ভিডিও করিনি, মানে বাই চান্স বাঘ মামার সঙ্গে সাক্ষাৎ না হয়ে যায়, সেই জন্য করা হয়নি ভিডিও। তো এখন তো বেশ ভোরের আলো ফুটে গেছে, আর আমরা যখন জঙ্গলটা থেকে বেরোই ওই সময়ই ভোরের আলো ফুটেছে আর আমরা জঙ্গল থেকে বেরিয়েছি। কিন্তু সত্যিই আমরা দুজনেই এটা ভীষণ এনজয় করেছি। একটু একটু টেনশন হচ্ছিল, কিন্তু এই যে অ্যাডভেঞ্চারাস একটা ফিল আসছিল, এটা ভীষণই ভালো লাগছিল। সেই মুহূর্তে আমার একটাই কথা মনে হচ্ছিল যে অন্ধকারে পাহাড়ের মধ্যে ঘন জঙ্গলে যেন একটা রহস্য লুকিয়ে আছে। তো সেই রহস্যটা রহস্যই থেকে যাবে, কারণ এত ঘন জঙ্গলে হয়তো কেউই কখনো যায়নি বা যাবে না। এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, মানে ওই পাহাড়টা শেষ হয়েছে, আমরা পাহাড় থেকে নেমে গেছি, পাহাড় জঙ্গল সব। তো এবারে আমরা একটু চা ব্রেকে দাঁড়াবো। তো আমার ওই সময় ফিল হচ্ছিল বাবারে পাহাড় থেকে নেমে হাফ ছেড়ে বাঁচলাম। তো এতক্ষণে পুরো রিল্যাক্স হয়ে এবার চা খাবো একটু। দারুণ লাগছিল চারপাশটা, পুরো শান্ত স্নিগ্ধ, আর দূরে ওই রহস্যময় পাহাড়। সামনে একটা পেট্রোল পাম্প ছিল, আর ওখানেই আমরা বসে কিছুক্ষণ চা খাচ্ছিলাম।
চা খেয়ে আবারও বেরিয়ে পড়েছি, আর বেশি দূর রাস্তা নেই, এরপর তাড়াতাড়ি পৌঁছে যাব। এই যে কুর্নুল এখান থেকে ছেষট্টি কিলোমিটার।
এখন দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করতে, ইডলি নিয়েছি, আর এখানেও বেশ টেস্টি ছিল। দশ মিনিট মতো রেস্ট নিয়ে আবার ধরেছি বাড়ি ফেরার পথ। আর রাস্তার ধারের ফুলগুলো এত সুন্দর লাগছিল। তো আবার শুরু হয়ে গেছে বেশ চড়া রোদ, সেজন্য দশ মিনিট আমরা দাঁড়ালাম জল টল খাওয়ার জন্য। কারণ আমরা রিল্যাক্সেই আসছিলাম, কারণ অনেক কাছেই চলে এসেছিলাম বাড়ি, তো আর বেশি দেরি ছিল না, ওই জন্য আরামসে আসছিলাম আমরা। আজকের মতো মানে আমাদের এই ট্রিপের লাস্ট কফি ব্রেকে দাঁড়িয়ে পড়েছি আমরা। এরপর এখান থেকে ওই প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো অনন্তপুর, তারপরেই পৌঁছে যাব বাড়ি। তো এখানে কফি খেয়ে পাঁচ মিনিট বসে আবার চলা শুরু করলাম। আর সত্যি বলতে কি, এই যেতে যেতে আমার পুরো রাস্তার কথা মনে পড়ছিল, যে পুরো রাস্তার মধ্যে কত অভিজ্ঞতা হলো, কত সুন্দর মুহূর্ত কাটিয়েছি, যেগুলো সারা জীবন মনে থেকে যাবে। আর আমাদের এত বছর ধরে প্ল্যান করা মানে বাইক ট্রিপে যাওয়ার, তো সেটাও সে একটা ইচ্ছে পূরণ হলো যে আমরা এত লম্বা একটা ট্রিপে আসলাম। যদিও কোথাও ঘুরতে যাওয়া এটা নয়, কিন্তু ওই যে একটা গানের লাইন আছে না, মঞ্জিল সে বেহতর লাগনে লাগা হ্যায় ইয়ে রাস্তে, তো আমার কাছে ব্যাপারটাও ঠিক সেরকমই। গন্তব্যে পৌঁছানোর থেকেও রাস্তার অভিজ্ঞতা, রাস্তা, এগুলো ভীষণ সুন্দর। আর এটা বোধহয় বাইক ট্রিপেই বেশি করে ফিল করা যায়, এই রাস্তা, চারপাশ, পরিবেশ, আবহাওয়া। তো সেই জন্য আমার মনে হচ্ছিলো যে যেন আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে। তো ভীষণ ভীষণ ভীষণই হ্যাপি ছিলাম আমরা এই ট্রিপটা করে। আর কিছুক্ষণই বাড়ি পৌঁছাতে, তো সেই জন্য ব্যাস এই আর যে কিছুক্ষণ সময়টা, এই সময়টাকেও পুরোপুরি এনজয় করে নিতে চাইছিলাম। আর এই পুরো রাস্তার অভিজ্ঞতা, এই তিন দিনের কথা সব মাথায় ঘুরছিল। তো ভীষণ ভীষণ ভীষণই হ্যাপি ছিলাম আমরা।
এবার তো বাড়ি ফিরে আবার সেই রোজকার জীবন শুরু হবে, আর অপেক্ষায় থাকবো সময় পেলে আবারও কোথাও বাইক নিয়ে বেরিয়ে যাওয়ার। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও নতুন নতুন অনেক ভিডিওর সাথে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।